ইতিহাস সৃষ্টি করে মালয়েশিয়ায় অনুষ্ঠিত La Liga Youth Tournament এ চ্যাম্পিয়ন হল Bhawanipore F C Pro India Football Academy. মালয়েশিয়ায় অনুষ্ঠিত এই টুর্নামেন্টে প্রথমবার অংশ নিয়ে সেরার খেতাব অর্জন করেছে ভবানীপুর ক্লাব। ভারত থেকেও এই প্রতিযোগিতায় প্রথম দল হিসেবে অংশ নিয়েছিল Bhawanipore F C Pro India Football Academy. সেই চ্যাম্পিয়ন দল দেশে ফিরতেই তাদের সংবর্ধনা দেওয়া হলো ভবানীপুর ক্লাবের তরফ থেকে। গত বৃহস্পতিবার মালয়েশিয়ায় শুরু হয়েছিল La Liga Youth Tournament. Malaysia, Thailand, Indonesia, Philippines, তাইওয়ানের সেরা দল অংশ নিয়েছিল এই প্রতিযোগিতায়। সেখানে সেরা সেরা হয়েছে ভবানীপুরের খুদে ফুটবলাররা। সোমবার রাতেই দেশে ফেরেন ক্লাবের খুদে ফুটবল সদস্যরা। মঙ্গলবার তাদের ক্লাব চত্বরে সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন ক্লাবের সচিব সৃঞ্জয় বোস। অনূর্ধ্ব চোদ্দ বছর বয়সীদের এই আন্তর্জাতিক প্রতিযোগিতায় রবিবার ফাইনালে Bhawanipore F C Pro India Football Academy থাইল্যান্ডের দল ভাচিলারাই ইউনাইটেডকে এক শূন্য গোলে হারিয়ে দেয়। ফাইনালের গোলদাতা থোকচোম টেনিস সিং। টুর্নামেন্টের সেরা ফুটবলার হয়েছেন থোকচোম। Bhawanipore F C Pro India Football একাডেমির এই খুদে ফুটবলার স্পেনে ক্যাম্প স্কলারশিপ প্রোগ্রামের সুযোগ পেয়েছে। মালয়েশিয়ায় অনুষ্ঠিত La Liga টুর্নামেন্টে শুধু ফাইনালেই নয়, সারা টুর্নামেন্টেই দাপট দেখিয়েছে Bhawanipore F C Pro India Football একাডেমির খুদেরা। গ্রুপ পর্বে চারটি ম্যাচে চারটিতেই জয়ী হওয়ার পাশাপাশি প্রতিপক্ষকে মোট উনত্রিশটি গোল দিয়েছে ভারতের এই ক্লাবটি। গ্রুপ পর্বের পর পরবর্তী পর্যায়ে দুরন্ত ফর্ম দেখিয়েছে ভবানীপুরের খুদেরা। কোয়ার্টার ফাইনালে তারা হারিয়েছে ডেস্টিন এফসিকে। ম্যাচের ফলাফল ছিল পাঁচ শূন্য। লেস্টারি জুনিয়রকে সেমিফাইনালে এক শূন্য হারিয়ে ফাইনাল ওঠে তারা। রবিবার ফাইনালে ভাচিলরাই ইউনাইটেডের বিরুদ্ধেও সারা ম্যাচে দাপট দেখিয়েছিল থোকচোমরা। শেষ পর্যন্ত ট্রফি জিতে সেলিব্রেশনে মেতে ওঠেন Bhawanipore F C Pro India Football একাডেমির খুদে ফুটবলাররা।
জয় ভবানীপুর।
কেউ একটা সিধে ছবি তুললো, শুভেন্দু সিধে সিধে করে।
জয় ভবানীপুর।